পবিত্র কোরআনে কারীমের চার নম্বর সূরা, একশো চোদ্দটা সূরার ভিতরে চার নম্বর সূরা সূরা আন-নিসার আটান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরাটা নাজিল হয়েছে মদিনায়। মোট আয়াত সংখ্যা হলো একশো ছিয়াত্তর। রুকু হচ্ছে এই কোরআনে কারীমের ভিতরে এই সূরা পাঁচ নম্বর পারায় অবস্থিত। এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আন-নিসা, প্রথম নম্বর আয়াতে কারিমা থেকে। আমি যে আয়াতে কারিমা আজকে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার সরল অনুবাদটা একটু বলে নিই। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন আমানত সমূহ তার হকদারের কাছে পৌঁছিয়ে দিতে। এরপর আল্লাহ পাক বলেছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। তোমরা যখন বিচার ফয়সালা করবে, মানুষের মাঝে ন্যায় বিচার ফয়সালা করবে। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি। আল্লাহ যে ওয়াজটা করেছেন এটা কতই না সুন্দর যদি তোমরা বুঝতে। ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। নিশ্চয় আল্লাহ সর্বস্রষ্টা এবং সর্বদ্রষ্টা। এই আয়াতে কারিমার তাফসীরের মূলনীতি কিছু আছে। এই আয়াতে কারিমার একটি শানে নজুল আছে। এই শানে নজুল থেকে এই আয়াতে কারিমার একটা হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, সাবাবে নজুল আছে। কামিল কিংবা মাস্টার্স ক্লাসে একটি কিতাব পড়ানো হয়, কিতাবটার নাম হলো লুবাবুন নুকুল ফি আসমাবিন নুজুল। লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ, যিনি সত্তর বারেরও বেশি আমার নবীকে স্বপ্নে দেখেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী বিশ্ব নবী যখন কোরআনে কারীমের দাওয়াত দেন, একদম সংক্ষিপ্ত কথা বলছি, আমার লম্বা করার কোনো সুযোগ নেই। আল্লাহর নবী কোরআনের দাওয়াত দিলে নবীর বিরোধিতা শুরু হয়। আল্লাহর নবীকে পাগল, জাদুকর, এমনকি নবীকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করা হয়। উসদুল গাদার ভিতরে এসেছে আল্লাহর নবীকে চুয়ান্ন বার দুনিয়ার জমিন থেকে বিদায় করার জন্য বিভিন্নভাবে যখন চক্রান্ত করা হয়, কিন্তু আল্লাহর নবীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করতে পারে না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমার নবীকে হেফাজতের দায়িত্ব আওয়াজ করে বলেন কে নিয়েছে? আর জোরে বলেন কে নিয়েছে? তারা দারুন নদওয়াতে বসে বিল পাস করলো। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। কোরআনের কথা বলে বন্ধ করে দিবে, কিন্তু কোরআনের কথা বন্ধ করেও মানুষগুলোকে আকৃষ্ট করতে পারে না। অবশেষে তারা প্ল্যান করলো, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক।
নবীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। আমার একান্ত আপনজনেরা আমার, আমার বন্ধুগণ আমার, খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ নবীকে বিভিন্ন চক্রান্ত করে যখন দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেবে, কিন্তু বিদায় করতে পারে না। অবশেষে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে নবীকে শেষ করে দেওয়ার চিন্তা করলো, কিন্তু তারা শেষ করে দিতে পারলো না। আওয়াজ করে বলেন তো, নবীর হেফাজতের দায়িত্ব কে নিয়েছে? হাত তুলে বলেন, কে নিয়েছে? লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।